নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। এখন সন্ধ্যা বাজে ওই সাড়ে সাতটা মতো। মনোনীতার বাবার আসার প্রায় টাইম হয়ে গেছে। তো দেখা যাক আজকে মনোনীতার reaction কেমন হয়। সারাদিন পর বাবাকে দেখার মানে দেখার জন্য যে কি reaction হয় তোমরাও সেটা দেখো। ও প্রত্যেক দিনই এরকম করে, তোমরাও দেখতে থাকো। আসুক ওর বাবা, তারপরে আবার শুরু করছি। এই যে মা মেয়ে অপেক্ষায় বসে আছি বাবা কখন আসবে তার জন্য। এই যে দরজাও খুলে রেখেছে, দরজাও খুলে রেখেছে মনোনীতা, যে বাবা আসবে কখন। তুমি কি খুশি বাবাকে দেখার জন্য?
আমি আমি তাই থেকে
তুমি দাঁড়িয়ে আছো?
হুম
ও ও কি করবে ভেবে পায় না বাবা আসার সময়।
মামুনি, এই দেখুন মেয়ের reaction. মামুনি, মামুনি, রে আসো।
এসো,
কে ধরো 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 ধরো, এনা ধরো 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 ধরো
ধরো। কি হলো, ধরো।
ধরো ধরো ধরো, এনা এনা, চকো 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 choco choco, আসো আসো, এনা চকো, ধরো ধরো ধরো,
আচ্ছা, আছে আছে আছে, সব আছে।
এই না, এই না, এটা কি, এটা কি, কি এটা, কে এটা, কে খাবে? তুমি কতটা খুশি? খুশি কতটা খুশি বলো?
বাবা
কি হচ্ছে, কি কি হয়েছে? ফাঁকা কোথায় আছে তোর মধ্যে? ওর মধ্যে চকি আছে তো, ভিতরে আছে।
বাবা।
Welcome, বা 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 বাবা, thank you, thank you Mamoni.